Hey guys, welcome back to my channel new life zone. আমি সুবার্তা, অনেক ভালো আছি, খারাপ আছি, একটু অসুস্থ আছি। আজকে হচ্ছে রবিবার, সানডে, আর আজকে ভোলে বাবার দিন। কালকে চতুর্থ সোমবার, কালকে শেষ সোমবার। তো আর আজকে হচ্ছে আমাদের এই রাস্তা দিয়ে, রাধানগরের এখানকার এই রাস্তা দিয়ে ভোলে বাবা যা শিবনিবাসে যায়, সব আপনারা সকলে জানেন এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির হচ্ছে শিবনিবাস। তো সেখানে প্রায় সবাই নবদ্বীপে জল স্নান করে, সেখান থেকে স্নান করে আসার পথে খালি পায়ে ওই অত দূর থেকে হেঁটে শিবনিবাসে সবাই বাবার মাথায় জল ঢালতে যায়। তো সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো। আর আজকে যাব বাজারে, তো চলুন বাজারে গিয়ে আবার দেখা হচ্ছে। আর যতটা পারবা ততটা আমি শিবনিবাসের ওগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আর শিবনিবাসে যারা যায় তাদের জন্য কিছু খাওয়ার আয়োজন করা থাকে, লুচি, ঘুগনি, যে যেমন পারে সে সেমন সে পথ যারা যায় বাবার মাথায় জল ঢালতে তাদেরকে দেওয়া হয়। তো সেটা দেখাবো, চলুন। তো আজকের ভিডিওটা হয়তো একটু বড় হতে চলেছে, মানে একটু বলবো না, বেশ খানিকটা বেশ বড় হতে চলেছে ভিডিওটা। তবে ভিডিওটা কিন্তু একদম কেউ আপনারা স্কিপ করবেন না, স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি অবশ্যই ভালো লাগবে আজকের ভিডিওটা। আপনাদের সাথে আমি যা যা শেয়ার করছি, তো দেখতে পাচ্ছেন প্রথমে এখানে এত সুন্দর একটা তৈরি করেছে মন্দির, শিব ঠাকুরকে কাঁধে করে নিয়ে যাবে, সেখানে হয়তো যেখানে শিব ভোলে বাবার মাথায় জল ঢালবে বলে রেখেছে, সেই ঘোড়াটাও আছে। আর এই যে বয়েজ ক্লাব দেখছেন, বয়েজ ক্লাব এখান থেকে কিন্তু লুচি আর ঘুগনির আয়োজন করেছিল যারা যাচ্ছিলেন মাথায় ঢালতে, ভক্তরা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছিলো, তো সেখান থেকে লুচি ঘুগনি আর জল টল মিষ্টি টিষ্টি দেওয়া হচ্ছিলো তাদের। অনেকেই বসে খায়, প্রায় একটু বিশ্রামও নিয়ে নেয়, বাঁক রাখার জায়গা করেছে। আর আজকে শেয়ার করবো আমি আপনাদের সাথে আমাদের রাধানগরের আমরা মানুষরা কোথায় যায় বাজার করতে। লালদিঘি বাজার হচ্ছে এটার নাম। আর আমি না বারবারে ভুল করে বলে ফেলি এটা লালবাজার, লালবাজারে আমার মেজদি চাকরি করে। তো যাই হোক, লালদিঘির সঙ্গে বারবার আমি বলতে গিয়ে লালবাজার বলে ফেলি। যাই হোক, তো আবার আপনাদের সাথে আমি সন্ধ্যাবেলা সেগুলো শেয়ার করব। আস্তে আস্তে যেটুকুনি পারলাম আপনাদের সাথে দেখালাম, যে দেখতে পেলেন আপনারা যে কত ভক্ত কাঁধে বাঁক নিয়ে হেঁটে চলেছে, একদম সেই সকাল থেকে অনেক ভোরবেলা 4:30 থেকে প্রায় যাচ্ছে ভোলে বাবার মাথায় জল ঢালার জন্য খালি পায়ে। অনেকে প্রচুর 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 মানুষ গেছে এবছর যাচ্ছে তা অনেক মানুষ গেছে। তো যাই হোক, এদিকে বাজারে চলে এসেছি আমরা। দেখুন এদিকে মাছ দেখছি, আর মাছটা দেখুন, কাতলা মাছের মাথাটা কত বড় মাথা। যাই হোক, তো আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে এই কাতলা কাটা মাছ নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্য। আর বাড়িতে এসে আপনাদের সাথে শেয়ার করছি যে কী কী নিয়েছি। আর আজকে আমি পুরো লালদিঘি বাজারটা আপনাদের সাথে ঘুরে দেখালাম আর শেয়ার করে নিলাম যে আমরা কোথায় বাজার করতে যাই। এটা হচ্ছে পুরো মাছের ডিপার্টমেন্টটা, এখানে মাছ বসেছে, মাছের বাজারটা পুরো। আর জিওল মাছগুলো দেখুন কেমন জ্যান্ত, ছটফট করছে। আর এই দিকটা হচ্ছে সবজির বাজার, সব মানে ভাগ করা আছে, একদিকে মাছ একদিকে হচ্ছে সবজি। সেটা এখন সব জায়গাতে হয়েছে, সেই সব জায়গার মতো এখানে আমাদেরও তাই। তো সবজিও কী কী নিয়ে নিয়েছি আপনাদের সাথে অবশ্যই সেটা বাড়ি এসে শেয়ার করব। আপাতত আমি ভিডিওতে একটু ব্যস্ত ছিলাম, জানি না বরমশাই কী কী নিয়েছে। ও অমিত বাজার করছিল আর আমি ঘুরে ঘুরে চারিদিকে ভিডিও করছিলাম। আর ভিডিও করতে আমার এখনও একটু লজ্জা লাগে বাইরে গেলে, ভেতরে হয়তো ঘরের ভেতরে থাকলে আমি একা থাকি তখন কিছু অতটা মনে হয় না, বাট যখন আমি রাস্তায় যাই তখন এই যে যেমন এইসব ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করছি। চলুন বন্ধুরা দেখি আজকে কী কী বাজার করলাম বাজারে গিয়ে। এই যে এখানে আছে আদা, আলু, লেবু নিয়েছি, কচুর লতি কিনেছি, পটল কিনেছি আর লঙ্কা কিনেছি, আর নিয়েছি কাটা মাছ। আজকে বেশি কিছু নিইনি, আজকে অল্পই নিয়েছি। এরপরে আপনাদের জন্য একটা সুন্দর একটা ব্লগ আপনাদের উপহার দেবো আমি। মাছ এনেছি আজকে, দেখে নিই। এই যে কাটা মাছ এনেছি আজকে। মিঠু মিয়া এখন বাদাম খাবে, এই যে বাদাম, এ নাও বাদাম নাও, নাও মিঠু মিয়া বাদাম, এদিকে ঘোরো। ও মিঠু মিয়া, এনে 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 বাদাম নে, এনে। খাও। মিঠু মিয়া আমাদের কিচ্ছু খায় না, পেয়ারা, পাকা পেয়ারা তো খাবে না, ছোলা তো একদমই ছোবে না মুখে। বড়লোক পাখি আমার মিঠু মিয়া, না মিঠু মিয়া? মন দিয়ে শুনছি কথাটা, বলো কে? ডাকো তো মিঠু মিয়া, বলো কে, বলো। খাও ওটা খাও, এই দেখো আর একটাও আছে, দেবো, খাও।
তো সন্ধ্যাবেলা একটু রেডি সেডি হয়ে নিয়েছি। আমি তো বলেছিলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করব আমাদের এখান দিয়ে যে ভোলে বাবার যায়, যারা শিবনিবাস যাবে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে, তো সেই দৃশ্যগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে, তো সেখানেই যাচ্ছি। তো চলুন যাব, সেখানে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে যাচ্ছে, কেমন করে যায়, কতজন মানুষ যায়, আর রাস্তাঘাটের ব্যবস্থা কীরকম। আবার তারপর আমাদের রাধানগর বারোয়ারিতে আবার কিছু অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে, তো সেটা শুরু হলে, স্টার্ট হলে সেটাও শেয়ার করবো আপনাদের সাথে। আর সন্ধ্যাবেলা তো আমার বর চা ছাড়া কিছু চেনে না, ওর জন্য চা বসিয়ে দিয়েছি, ও চা খেয়ে তবে যাবে। এখন বাজে কটা? এখন বেজে গেছে 7:03 বাজে। চা না খেয়েও নড়বে না, সেই জন্য ওই যে চা বসিয়ে দিয়েছি এখানে। এই যে এখানে ওর চা বসিয়ে দিয়েছি, আর বসে বসে খেলছে ওই যে।
খালি পায়ে যায়, ছোট ছোট অনেক এইটুকুটুকুনি পুচকে পুচকে বাচ্চারাও যায়, অনেক বয়স্ক মানুষ যায়, মধ্যবয়সী যায়, তারপরে অল্প বয়সীরা তো যায়, অনেক আছে এরকম। তো সেগুলো সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভীষণ ভালো লাগছে যাব। আর কৃষ্ণনগরে আমাদের বাঙালি কোনো উৎসব মানেই মেতে ওঠে সব কিছুতে। তো এটাকেও একটা উৎসব করে নিয়েছে যে রাস্তা দিয়ে যায় প্রচুর মানুষ, ভিড়, দাঁড়িয়ে থেকে দেখে। তো আমিও যাবো, সেটা শেয়ার করছি আপনাদের সাথে। বাঙালিদের কাছে উৎসব মানে 12 মাসে 13 পার্বণ, তো সেটাই একদমই, এটাকেও বাঙালিরা একদম উৎসব বানিয়ে ফেলেছে। তো চলুন যাই, চাটা করে দিই, চাটা খাবে, ও রেডি হবে, আমি পুরো রেডি, ও চা খেয়ে জামা পরে রেডি হয়ে আপনাদের সাথে শেয়ার করবো। চলুন।
আর আমার বাড়ি থেকে 5-6 পা হাঁটলেই হচ্ছে একদম মেন রোড, মেন রোডে গিয়ে উঠে পড়বো। দেখতে পাচ্ছেন অলরেডি যাতায়াত শুরু হয়ে গেছে, আপনাদেরকে আগেই বললাম। ভোরবেলা সকাল ভোর 4টে 4:30 থেকে বাবার মাথায় জল ঢালতে যাওয়া শুরু হয়ে গেছে। কারণ অনেক সকালবেলায় আগে থেকেই নবদ্বীপে চলে যায় স্নান করতে ভক্তরা। তো সেখান থেকে স্নান টান করার পরে একদম শুরু করে দেয় একদম হাঁটা পথ। বুঝতে পারছেন নবদ্বীপ থেকে শিবনিবাস কতটা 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 দূর। যারা জানেন অবশ্যই, যারা যান তারা অবশ্যই জানেন। আর আমি গিয়ে দেখছি তো শুরু হয়ে গেছে, বেশ অলরেডি একদম রাস্তার দুপাশে মানুষজনও ভিড় হয়ে গেছে একদম দাঁড়িয়ে থেকে দেখার জন্য। তো এবছর আমি ফার্স্ট টাইম গেলাম, এর আগে আমি কখনো যাইনি। আমি কৃষ্ণনগরেই থাকি, অথচ দেখুন কোনো দিন কিন্তু কোনো বছর, এত বছর বড় হয়েছি আমি, এখনও কিন্তু আসিনি। আর দেখুন সবথেকে ভালো একটা বিষয়, ইন্ডিয়ার ফ্ল্যাগ নিয়ে যাচ্ছি, এটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তো খুব ভালো লাগছিলো, মনে মনে গর্ববোধ হচ্ছিলো। আর দেখুন এই যে শিব ঠাকুরটাকে কেমন কাঁধে করে নিয়ে যাচ্ছে শিব ঠাকুরটা, বেশ ভালো লেগেছে কিন্তু, বিশ্বাস করুন। মানে সবাই নিজের নিজের মতো নতুন নতুন করে বেশ অনেক কিছু জিনিস বানিয়ে নিয়েছে, অনেকে অনেক কিছু বানিয়ে নিয়ে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে যাওয়ার জন্য। এখানেও দেখুন আর একজনের অনেকেই, প্রায় অনেকেই এরকম ইন্ডিয়ার ফ্ল্যাগ নিয়ে গেছে। তো সেখানে একটা বেশ গর্ববোধ লাগে যে পুরো নবদ্বীপ থেকে হেঁটে তারা শিবনিবাসে বাবার মাথায় জল ঢালতে যায়। তো সত্যি এটা ভীষণ ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন এখানে শিব ঠাকুরটা তুলে নিয়েছে, অসাধারণ লাগছে কিন্তু শিব ঠাকুরটা দেখতে, কি সুন্দর লাইটিং ফেলেছে, তো তাতে দারুণ, আরও দারুণ লাগছে। আর দুপাশে মানুষজনের ভিড় তো দেখতে পাচ্ছেন, যেমন আমাদের কৃষ্ণনগরে সত্যি আমাদের কৃষ্ণনগরবাসীর কিন্তু কোনো তুলনা হয় না। এনার্জি দেখুন একটুও কম নেই কিন্তু। আমাদের কৃষ্ণনগরে যেমন বিসর্জনের সময় দুই দিকে ভিড় হয়, দেখতে জমা হয়ে যায় মানুষজন, ঠিক তেমনই কিন্তু এই ভোলে বাবা দেখার জন্য দেখতেই পাচ্ছেন রাস্তায় কেমন ভিড় হয়েছে, এপাশে ওই পাশে পুরো লাইন করে মানুষের ঢল নেমে গেছে রাস্তায়, দেখছে ভীষণ ভালো লাগে দেখতে যেহেতু। তো আমিও গেছিলাম এই বছরে, প্রথম গেছিলাম আমি কৃষ্ণনগরের বাসিন্দা হয়েও আমি এত বছর কিন্তু কোনো বার দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। দেখেছি তবে হালকা পাতলা, মানে এরম বাঁকনে যেতে দেখেছি অল্প স্বল্প, যেহেতু আমার এখানেই মামার বাড়ি,
আমার রাধানগরে হচ্ছে বড় মামার বাড়ি, তো বড় মামার বাড়িতে এসেছিলাম, মামার বাড়িতে। তখন একটু অল্প দেখেছিলাম, খুব ভালোভাবে দাঁড়িয়ে থেকে তো এইভাবে দেখিনি, তো ফার্স্ট টাইম দেখলাম, দেখে বেশ সত্যি ভালো লাগছিলো দেখতে। জানি যে এইভাবে যায়, শুনেছি, তো এই ফার্স্ট টাইম নিজের চাক্ষুষ করা আর কি যে ব্যাপারটা। আর আমাদের কৃষ্ণনগরবাসীর তো এনার্জি একটুও লস না, সেটা দেখে বুঝতে পারছেন। সারা রাত ধরে যেমন বুড়িমার জন্য অপেক্ষা করে থাকে, তেমনই কিন্তু এইটা দেখার জন্য লাইন নিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর হ্যাঁ, এটা কিন্তু অনেক রাত পর্যন্ত গিয়েছিল, প্রায় মনে হয় 12টা 1টা পর্যন্ত, তবে কি সারা রাতও হয়তো গেছিলো, যেহেতু আজ পরের দিন যেহেতু শেষ সোমবার, মানুষ যতক্ষণ পারবে ততক্ষণ যাবে। আর দাঁড়িয়ে থাকতে থাকতে খুব গরমও লাগছিলো আমার, এই সময় তো গরম লাগবে, ভীষণ গরম করছিল, তো আর পারছিলাম না। তাই অমিতকে বললাম একটুখানি চলো যে সামনের দিক থেকে হেঁটে আসি আর দেখে আসি। রাস্তার অবস্থাও কিন্তু বেশ খারাপ হয়েছে। হ্যাঁ, এর মধ্যেও কিন্তু একটা আপনাদের কথা বলি, রাস্তার অবস্থা যেমন দুদিকে দেখতে পাচ্ছেন জল পড়েছে, জল পড়ে আছে, আর কাপলেটও দেখতে পাচ্ছেন যে পায়ের ধাক্কায় ধাক্কায় মানুষের কিন্তু ছিটিয়ে ছিটিয়ে চলে যাচ্ছে। দুপাশে রাস্তার বোতল পড়ে, রাস্তার দুপাশে বোতল পড়ে আছে, খাওয়ার ঠোঙা পড়ে আছে, যেগুলো যারা ভক্তরা যাচ্ছেন তারা খেয়েছেন, রাস্তায় ফেলেছে। এর মধ্যেও কিন্তু ঠিক তারা যারা কাজের মানুষ আছেন তারা কিন্তু তাদের ঠিক কাজ কিন্তু কাজ থেকে কিন্তু কেউ বিরত থাকেনি, তারা কিন্তু তাদের কাজগুলো কিন্তু আমি দেখলাম চালিয়ে যাচ্ছিলো। আর দেখতে পাচ্ছেন যে অনেকে কিন্তু এরকম বড় বড় ডিজে বক্স করেছে, তো গানগুলোকে আমি বন্ধ করে দিয়েছি, যেহেতু ইউটিউব বলে কথা, কারণ সেখানে কপিরাইট ক্লেম আসবেই, তো সেই জন্য আমি গানটাকে অফ করে আমি আমার ভয়েস দিয়েছি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, এইটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে ঠাকুরটা, না সবাই কত সুন্দর করে তৈরি করেছে। আর হ্যাঁ, যারা ছিলেন এই কাজে দেখতে পাচ্ছেন যে রাস্তার অবস্থা খুবই খারাপ, কিন্তু তার মধ্যেও ঠিক কিন্তু আমাদের পৌরসভার মানুষজন ঠিক কাজে লেগে পড়েছিল, রাস্তাটা কিন্তু সাথে সাথেই পরিষ্কার করে ফেলছিল, কারণ রাস্তাটা যেভাবে নোংরা হয়েছে তাতে এগুলো তো আমাদের একদিক থেকে পরিবেশ দূষণ না। তো যাই হোক, তারপরে এইটা দেখতে পাচ্ছেন সোলারও একটা খুব সুন্দর মন্দির তৈরি করেছে। তো তারপরে আর ভালো লাগছিল না, শরীরটা খুব খারাপ লাগছিল, ভীষণ গরম লাগছিল। তো দুজনা খানিকক্ষণ মতো আধ ঘন্টা আর একটুখানি মতো বেশি থেকে আমি আর আমি চলে আসলাম বাড়ি। তারপরে তো এখন তো তাড়াতাড়ি খেতে বসছি, ডিনারও সময় হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এখানেই থাকলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, যে কমেন্টে জানাতে ভুলবেন না যে আজকের ভিডিওটা কেমন লাগলো। টাটা, আবার পরের ভিডিওতে দেখা।